রাজাকাররা পাশ করে ফেলবে, ইসনা অষ্টগ্রাম মিঠামইন এরা পাশ করে ফেলবো, আমি বিষ খাই।
জামাত ক্ষমতায় গেলে আমি বিষ খাব। শুরুতেই এমন একটা বাক্য শুনলে কিন্তু বেশ চমকে উঠতে হয়।
আমাদের হাতে যে সূত্রটি আছে, মানে The Poisonous Prediction, Jamaat and Fazlur Rahman's Vow নামের একটি প্রতিবেদন, সেখান থেকেই কিন্তু এই কথাটা নেওয়া। আজকের আলোচনাটা একটু অন্যরকম হবে।
হুম প্রথম যে প্রশ্নটা মাথায় আসে তা হল, কে এই ব্যক্তি? কে বলতে পারেন এমন একটা চূড়ান্ত কথা? সূত্র বলছে বক্তা হলেন BNP নেতা ফজলুর রহমান। কিন্তু এখানেই গল্পের শুরু।
ঠিক।
প্রতিবেদনে তার একটা ডাকনামের কথাও বলা হয়েছে, ফরজা পাগলা।
হুম
এই নামটা শোনার পরেই কিন্তু পুরো ব্যাপারটা আরও মানে আরও জটিল হয়ে যায়। এই ডাকনামটা কি, তার সম্পর্কে আমাদের কোনো ধারণা দেয়?
দেখুন, রাজনীতির মঞ্চে ডাকনাম কিন্তু একটা খুবই শক্তিশালী জিনিস।
অস্ত্র বলা যায়।
হ্যাঁ, একটা অস্ত্র। অনেক সময় এটা জনপ্রিয়তার প্রতীক, যেমন আমরা ইতিহাসে দেখেছি বঙ্গবন্ধু বা দেশবন্ধু। আবার অনেক সময় এটা প্রতিপক্ষের ছোড়া কাদা, যা একজন নেতার ভাবমূর্তি নষ্ট করার জন্য ব্যবহার করা হয়।
তো ফরজা পাগলা নামটা ঠিক কোথায় পড়ে?
সেটাই, এটা নিশ্চিত করে বলা খুব কঠিন। তবে এই ধরনের নাম একটা, বলতে পারেন, দ্বিমুখী তলোয়ারের মতো কাজ করে।
দ্বিমুখী তলোয়ার? কিভাবে?
একদিকে দেখুন, প্রতিপক্ষরা এই নামটা ব্যবহার করে তাকে একজন হঠকারী, খামখেয়ালি নেতা হিসাবে তুলে ধরতে পারে। বলতে পারে, ওই যে পাগলা লোকটা, ওর কথার আবার ভরসা আছে নাকি?
হুম, রাইট।
কিন্তু অন্যদিকে এই একই নাম তার সমর্থকদের কাছে তাকে একজন মানে অকপট, সাহসী এবং সিস্টেমের বাইরে থাকা মানুষ হিসেবেও প্রতিষ্ঠা করতে পারে। এমন একজন নেতা যিনি যা বিশ্বাস করেন কোনো রাগঢাক না করেই বলে দেন।
আচ্ছা।
এখন আপনি যখন বিষ খাবর মতো একটা চরম কথা এই পাগলা ইমেজের সঙ্গে যোগ করবেন, তখন এর অভিঘাত কিন্তু অনেক বেড়ে যায়।
ও আচ্ছা।
একজন সাধারণ হিসেবি রাজনীতিবিদের মুখ থেকে এটা শুনলে হয়তো মনে হতো সাজানো নাটক, কিন্তু ফজা পাগলার মুখ থেকে বের হওয়ায় মনে হতে পারে, আরে এই লোকটা তো সত্যিই এমন কিছু করে বসতে পারে। এটা তার বক্তব্যকে একটা অপ্রত্যাশিত বিশ্বাসযোগ্যতা দেয়।
তার মানে যে ডাকনামটা তাকে হাসির পাত্র বানাতে পারত, সেটাই তার চরম বক্তব্যকে আরও
আরও শক্তিশালী করে তুলছে। ঠিক তাই।
ব্যাপারটা বেশ অদ্ভুত। আচ্ছা, এবার মূল বক্তব্যে ফেরা যাক। জামাত ক্ষমতায় গেলে আমি বিষ খাব।
হুম
আক্ষরিক অর্থে নিলে তো এটা একটা আত্মহত্যার হুমকি। একজন রাজনৈতিক নেতার মুখ থেকে এমন কথা আসাটা কি বিপজ্জনক নয়? এটা কি রাজনৈতিক শিষ্টাচারের সব সীমা ছাড়িয়ে যায় না?
অবশ্যই যায়। আক্ষরিক অর্থে এটা একটা ভয়াবহ বার্তা, কিন্তু রাজনৈতিক বক্তব্য বিশ্লেষণের সময় আমাদের প্রায় এর আক্ষরিক অর্থের বাইরে যেতে হয়।
আচ্ছা।
এখানে বিষ খাওয়া সম্ভবত জীবন দেওয়ার প্রতিজ্ঞা নয়, বরং এটা একটা রাজনৈতিক পারফরম্যান্স।
পারফরমেন্স শব্দটা বেশ ইন্টারেস্টিং, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, কিছু কথা থাকে যা শুধু তথ্য দেয় না, বরং কিছু একটা করে দেখায়। ভাষাতত্ত্বে এতে বলে পারফর্মেটিভ আটারেন্স।
যেমন?
যেমন একজন বিচারক যখন বলেন, আমি তোমাকে দোষী সাব্যস্ত করলাম, তখন তিনি শুধু একটা তথ্য দিচ্ছেন না, তিনি ওই কথার মাধ্যমে লোকটিকে দোষী বানিয়ে দিচ্ছেন।
ঠিক।
ফজলুর রহমানের এই বক্তব্য অনেকটা সেরকম। তিনি শুধু তার অনুভূতি প্রকাশ করছেন না, তিনি এই কথার মাধ্যমে একটা অদৃশ্য দেয়াল তুলে দিচ্ছেন। তিনি বলছেন, আমার এবং জামায়াতের আদর্শের মধ্যেকার দূরত্বটা সাধারণ রাজনৈতিক মতপার্থক্য নয়, এটা জীবন আর মৃত্যুর মতো চরম।
ওহ।
বিষ এখানে একটা রূপক, যা দিয়ে তিনি জামায়াতের আদর্শকে বোঝাতে চাইছেন। তিনি বলছেন, ওই আদর্শ ক্ষমতায় আসাটা আমার রাজনৈতিক সত্তার জন্য বিশেষ সমান।
কিন্তু এই ধরনের চরম রূপক ব্যবহার করার ঝুঁকিও তো আছে। আমাদের মতো একটা রাজনৈতিকভাবে অস্থিতিশীল দেশে বিষ, মৃত্যু এই শব্দগুলো কি মানে মানুষের মনে হিংসা বা চরমপন্থার বীজ বুনে দিতে পারে না?
একেবারে সঠিক পয়েন্টই ধরেছেন।
নেতা যদি বিষ খাওয়ার কথা বলেন, কর্মীরা তো আরও ভয়ঙ্কর কিছু করার লাইসেন্স পেয়ে যেতে পারে।
এটাই হলো এই ধরনের বক্তব্যের সবচেয়ে বড় বিপদ। এটা রাজনৈতিক আলোচনার তাপমাত্রাকে এক ধাক্কায় অনেক বাড়িয়ে দেয়। প্রতিপক্ষকে আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয় না, তাকে দেখা হয় অস্তিত্বের সংকট হিসেবে।
হুম।
তবে যিনি এই বক্তব্য দিচ্ছেন তার দৃষ্টিকোণ থেকে দেখলে উদ্দেশ্যটা হলো একটা মোরাল শক বা নৈতিক ধাক্কা দেওয়া। তিনি চান সবাই যেন এই বিষয়ের গভীরতাটা উপলব্ধি করে।
মনোযোগ আকর্ষণ করার জন্য।
হ্যাঁ, তিনি প্রচলিত রাজনৈতিক ভাষার সীমাবদ্ধতা ভেঙে বেরিয়ে আসতে চেয়েছেন, যাতে তার বার্তাটা আর দশটা সাধারণ বিবৃতির ভিড়ে হারিয়ে না যায়।
বেশ, তাহলে আমরা বুঝলাম যে এটা একটা বলতে গেলে হিসেব করা রাজনৈতিক অভিনয়, যার উদ্দেশ্য হল সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করা। কিন্তু এখানে যে প্রশ্নটা কিছুতেই মাথা থেকে যাচ্ছে না, সেটা হল প্রেক্ষাপট।
হুম।
BNP র একজন নেতা কেন জামায়াতের বিরুদ্ধে এমন কথা বলবেন? BNP আর জামায়াত তো বছরের পর বছর ধরে রাজনৈতিক মিত্র।
ঠিক।
তারা একসাথে জোট সরকার চালিয়েছে, একসাথে আন্দোলন করেছে। তাহলে জোটের একজন অংশীদারের বিরুদ্ধে এমন মৃত্যুপণ কেন?
এবং ঠিক এই কারণেই এই একটি বাক্য এতটা গুরুত্বপূর্ণ এবং বিস্ফোরক হয়ে উঠেছে।
তাই তো।
এটা আমাদের জোট রাজনীতির ভেতরের চেহারাটা দেখিয়ে দেয়। বাইরে থেকে আমরা যাকে একটা জোট হিসেবে দেখি, সেটা আসলে সবসময় আদর্শের মিলন নয়,
বরং ভোটের অঙ্কের প্রয়োজনে তৈরি হওয়া একটা
কৌশলগত অংশীদারিত্ব। BNP র জন্ম হয়েছে মূলত এক ধরনের বাঙালি জাতীয়তাবাদী চেতনা থেকে, যার সঙ্গে জামায়াতে ইসলামীর আদর্শের একটা মৌলিক পার্থক্য আছে। এই জোটটা সবসময় একটা অস্বস্তিকর সহাবস্থান বা ম্যারেজ অফ কনভিনিয়েন্স ছিল।
তার মানে ভেতরে ভেতরে এই দ্বন্দ্বটা সবসময়ই ছিল।
ছিল তো বটেই।
ফজলুর রহমানের এই বক্তব্য কি সেই চাপা দ্বন্দ্বেরই একটা আকস্মিক বিস্ফোরণ, নাকি এর পেছনে আরও গভীর কোনো কৌশল কাজ করছে?
আমার মনে হয় দুটোই।
একদিকে এটা ফজলুর রহমানের ব্যক্তিগত আদর্শগত অবস্থানের প্রকাশ হতে পারে। তিনি হয়তো BNP র সেই অংশের প্রতিনিধিত্ব করেন যারা জামায়াতের সঙ্গে জোট করাটাকে রাজনৈতিকভাবে লাভজনক মনে করলেও আদর্শগতভাবে মেনে নিতে পারেননি।
কিন্তু এর একটা কৌশলগত দিকও থাকতে পারে বললেন।
হ্যাঁ, যা আরও বেশি আকর্ষণীয়।
সেটা কি?
ভাবুন তো, এই বক্তব্যটা দিয়ে তিনি আসলে কাকে বার্তা দিচ্ছেন? প্রথমত তিনি নিজের দলের ভেতরে একটা বার্তা দিচ্ছেন। তিনি হয়তো বলতে চাইছেন, জামায়াতের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা BNP র মূল চরিত্রকে নষ্ট করে দিচ্ছে এবং আমাদের এটা নিয়ে ভাবা উচিত।
আচ্ছা।
দ্বিতীয়ত, তিনি জামায়াতকে একটা স্পষ্ট বার্তা দিচ্ছেন। এটা এক ধরনের দরকষাকষির কৌশল হতে পারে। তিনি যেন বলছেন, তোমরা আমাদের জোটের অংশীদার হতে পারো, কিন্তু তার মানে এই নয় যে তোমরা যা খুশি তাই করবে বা আমাদের উপর তোমাদের আদর্শ চাপিয়ে দেবে। আমাদেরও একটা রেড লাইন আছে।
ওয়াও! তার মানে এটা যতটা না জামায়াতের বিরুদ্ধে, তার চেয়ে বেশি করে BNP র অভ্যন্তরীণ রাজনীতি আর জোটের ক্ষমতার ভারসাম্যের উপর প্রভাব ফেলার একটা চেষ্টা।
ঠিক ধরেছেন।
এটা তো পুরো সমীকরণটাই বদলে দেয়। এটা নিছক একজন ব্যক্তির আবেগী কথা নয়, এটা জোটের ভেতরে BNP র দর কষাকষির একটা হাতিয়ার।
একদম। এবং তৃতীয় আরেকটা পক্ষ আছে যাদেরকে তিনি বার্তা দিচ্ছেন।
তারা কারা?
সেটা হলো সাধারণ ভোটার, বিশেষ করে যারা কিছুটা সেকিউলার বা মধ্যপন্থী।
ও।
এই ভোটাররা হয়তো আওয়ামী লীগকে পছন্দ করে না, কিন্তু জামায়াতের কারণে BNP কেও ভোট দিতে ভয় পায়। ফজলুর রহমানের এই বক্তব্য সেই ভোটারদের কাছে একটা সিগন্যাল, দেখো, আমরা BNP তে সবাই জামায়াতের মতো নই, আমাদের ভেতরেও তোমাদের মতো চিন্তার লোক আছে।
তার মানে দোটানায় থাকা ভোটারদের কাছে টানার একটা চেষ্টা?
হ্যাঁ, সুতরাং একটা বাক্য, কিন্তু তার লক্ষ্যবস্তু অনেক।
তার মানে আমরা যদি উদ্দেশ্যগুলোকে পরপর সাজাই, তাহলে দাঁড়ায় প্রথমত মনোযোগ আকর্ষণ করা, দ্বিতীয়ত জোটের ভেতরে নিজের ও নিজের গোষ্ঠীর অবস্থান শক্ত করা, আর তৃতীয়ত নির্দিষ্ট ভোটারদের কাছে বার্তা পাঠানো। কিন্তু এই ধরনের কৌশল কি সবসময় কাজ করে?
চমৎকার প্রশ্ন।
বাংলাদেশের রাজনীতিতে কি আগেও এমন চরম কথা বলার উদাহরণ আছে? থাকলে তার ফলাফল কি হয়েছিল?
এই ধরনের রাজনৈতিক অতিশয়োক্তি বা ম্যাক্সিম্যালিজম আমাদের অঞ্চলের রাজনীতিতে নতুন কিছু নয়। এটা এক ধরনের রাজনৈতিক ঐতিহ্যই বলা চলে। অনেক নেতাই অতীতে এমন সব কথা বলেছেন যা বিতর্কে ঝড় তুলেছে।
যেমন?
যেমন ধরুন, কোনো নেতা হয়তো বলেছেন যে আমার দাবি মানা না হলে আমি আমরণ অনশনে যাব, বা অমুক দলকে ক্ষমতায় আসতে দেখলে আমি রাজনীতিই ছেড়ে দেব।
এবং সেগুলোর ফলাফল কি হয়েছে? তারা কি সফল হয়েছেন?
ফলাফলটা মিশ্র।
কিছু ক্ষেত্রে এই ধরনের চরম অবস্থান একজন নেতাকে তার সমর্থকদের কাছে প্রায় একজন হিরো বা বীরের মর্যাদা দিয়েছে।
সমর্থকরা হয়তো ভাবে, বাহ, কি সাহসী নেতা।
হ্যাঁ, নিজের জীবনের ঝুঁকি নিতেও প্রস্তুত। এটা তার অনুসারীদের মধ্যে একটা তীব্র আবেগ তৈরি করেছে এবং তাদেরকে আরও বেশি ঐক্যবদ্ধ করেছে। কিন্তু অনেক ক্ষেত্রেই এটা বুমেরাং হয়েছে।
কিভাবে?
যখন মানুষ দেখে যে সেই নেতা তার কথা রাখেননি, দাবি না মানলেও অনশন ভেঙেছেন বা প্রতিপক্ষ ক্ষমতায় আসার পরেও রাজনীতি ছাড়েননি, তখন তার বিশ্বাসযোগ্যতা একেবারে ধুলোয় মিশে গেছে।
তাকে একজন ভাঁড় বা নাটুকে চরিত্র হিসেবে দেখা শুরু হয়েছে।
ঠিক তাই। ফজলুর রহমানের ক্ষেত্রেও এই ঝুঁকিটা ষোলো আনা রয়েছে। তার এই বক্তব্য তাকে সাময়িকভাবে আলোচনার কেন্দ্রে আনলেও দীর্ঘমেয়াদে এটা তার রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলে দিতে পারে। মানুষ হয়তো ভবিষ্যতে তার কোনো কথাই আর গুরুত্বের সাথে নেবে না।
তাহলে দেখা যাচ্ছে এটা একটা high risk high reward strategy. হয় আপনি নায়ক হবেন, নয়তো হাসির পাত্রে পরিণত হবেন। এর মাঝামাঝি কিছু নেই। একটা বিষয় আমার কাছে পরিষ্কার হচ্ছে, রাজনীতিতে যা বলা হয় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল কেন বলা হচ্ছে এবং কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে।
একদম। আমরা প্রায়শই রাজনৈতিক নেতাদের বক্তব্যকে মানে সারফেস লেভেলে বিচার করি, কিন্তু প্রতিটি কথার পেছনে একটা নির্দিষ্ট উদ্দেশ্য, একটা টার্গেট অডিয়েন্স এবং একটা কাঙ্ক্ষিত ফলাফল থাকে।
হুম
রাজনৈতিক যোগাযোগের তত্ত্বে একটা কথা আছে, কোনো বার্তাই শূন্যে পাঠানো হয় না। ফজলুর রহমানের এই বিষপানের বার্তাটিও শূন্যে ভেসে বেড়ানোর জন্য নয়, এটি একটি গাইডেড মিসাইলের মতো,
যা একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ডিজাইন করা হয়েছে।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। আজকের আলোচনাটা সত্যিই অন্যরকম ছিল। আমরা একটা মাত্র বাক্য দিয়ে শুরু করেছিলাম, জামাত ক্ষমতায় গেলে আমি বিষ খাব।
হুম
আর সেখান থেকে আমরা কোথায় চলে গেলাম? রাজনৈতিক ব্যক্তিত্বের মনস্তত্ত্ব, জোটের অভ্যন্তরীণ সমীকরণ, দর কষাকষির কৌশল, রাজনৈতিক পারফরম্যান্স।
এবং এমনকি আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতির ইতিহাস।
এটা প্রমাণ করে রাজনীতিতে কখনো কখনো সবচেয়ে ছোট জিনিসগুলোই সবচেয়ে বড় গল্পটা বলে দেয়।
ঠিক তাই। এই একটি বাক্য যেন একটা জানালার মতো, যা দিয়ে আমরা বাংলাদেশের জোট রাজনীতির জটিল এবং প্রায়শই পর্দার আড়ালে থাকা সম্পর্কগুলোকে এক ঝলক দেখতে পেলাম।
হুম
এটি আমাদের মনে করিয়ে দেয় যে রাজনৈতিক মিত্রতা সবসময় আদর্শের ভিত্তিতে হয় না এবং জোটের ভেতরেও কতটা তীব্র মতবিরোধ, অবিশ্বাস আর ক্ষমতার লড়াই চলতে পারে।
তাহলে ফজলুর রহমানের এই বক্তব্য একটি আক্ষরিক প্রতিশ্রুতির চেয়ে অনেক বড় কিছু।
অনেক বড় একটি রাজনৈতিক বিবৃতি।
হলে একটি বহুস্তরীয় রাজনৈতিক চাল।
এই আলোচনা শেষে আমি শ্রোতাদের জন্য একটি ভাবনা রেখে যেতে চাই।
অবশ্যই।
যখন একজন রাজনীতিবিদ এমন একটি চরম প্রতিশ্রুতি দেন যা পালন করা প্রায় অসম্ভব, তখন তার ব্যক্তিগত বিশ্বাসযোগ্যতার উপর কী প্রভাব পড়ে সেটা তো আমরা আলোচনা করলাম। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন হল, একটি দেশের রাজনৈতিক পরিবেশ কেমন হলে সেখানে টিকে থাকার জন্য বা নিজের অবস্থান স্পষ্ট করার জন্য নেতাদের এমন চরম কথা বলার প্রয়োজন হয়?
এটা একটা গভীর প্রশ্ন।
যখন স্বাভাবিক আলোচনা বা বিতর্ক আর কাজ করে না, যখন মনোযোগ আকর্ষণের জন্য বিষ খাওয়ার মতো কথা বলতে হয়, তখন সেটা কি ওই একজন নেতার সম্পর্কে বলে, নাকি আমাদের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কে একটি হতাশাজনক চিত্র তুলে ধরে?